নব্বই দশকের টাইম ট্রাভেল তাও মহাজাতি সদনে হ্যাঁ আটই নভেম্বর কেয়ার অফ কনসার্টস আয়োজিত একক নচিকেতা সন্ধ্যায় শিল্পী নিয়ে আসছেন তার নব্বই দশকের গান গল্প আর স্মৃতি ঠিক সন্ধ্যে ছটায় অনুষ্ঠানের নাম নব্বই এর নচি যেখানে মুখোমুখি হবেন আপনি ও আপনার শৈশব চলে আসুন এই নস্টালজিয়ার সাক্ষী হতে অনলাইন টিকিট ডিস্ট্রিক্ট জোম্যাটো আর বসো প্ল্যাটফর্মে অফলাইন মহাজাতিসদন কাউন্টার থেকে অনুষ্ঠানের সাত দিন আগে নট প্রমোট এনি অর হার্মুল ইনলিগাল

আমিও রাস্তায় নেমেছি আজকে এসে আমরা এখান থেকে রাজ্যের শিক্ষামন্ত্রী এবং রাজ্যের মুখ্যমন্ত্রীকে কাছে বার্তা দিতে চাই যে পশ্চিম বাংলার বুনিয়াদী শিক্ষা ব্যবস্থাকে আপনাদের শাসন আমলে যেভাবে ধ্বংস করেছেন আর যতটুকু বেঁচে আছে আর ধ্বংস করবেন না দু হাজার থেকে দু হাজার চব্বিশ এই সময়কালের মধ্যে এই সময়কালের মধ্যে পশ্চিম বাংলায় প্রায় পঁচিশ হাজার প্রাথমিক শিক্ষা কেন্দ্রকে আপনারা দায়িত্ব নিয়ে বন্ধ করেছেন শিক্ষক নিয়োগের মাধ্যমে আর কত স্কুলকে শিক্ষা প্রতিষ্ঠানকে আপনারা বন্ধ করতে চাইছেন এই মুহূর্তে প্রায় সারা পশ্চিম বাংলা জুড়ে 10 লক্ষের কাছাকাছি শূন্য পদ আছে প্রাথমিক শিক্ষা কেন্দ্রগুলোতে তো বিলম্বে আপনাকে পর প্রাথমিক শিক্ষা ব্যবস্থা বাঁচানোর স্বার্থে রাজ্যের শিক্ষামন্ত্রী এবং মুখ্যমন্ত্রী উদ্দেশ্যে আমরা এই মঞ্চের পক্ষ থেকে বার্তা পঞ্চাশ হাজার কম করে পঞ্চাশ পঞ্চাশ হাজার ভ্যাকান্সির নোটিফিকেশন দিতে হবে পঞ্চাশ হাজার নিয়োগ দিতে হবে এবং শিক্ষা কেন্দ্র গুলোকে বাঁচাতে হবে সেই শিক্ষা প্রতিষ্ঠান গুলোতে কারা পড়াশোনা করে প্রান্তিক মানুষেরা প্রান্তিক সমাজের মানুষেরা তেল এবার ভ্যান চালক কৃষক দিন আনে দিন খাই দৈনিক আদিবাসী মুসলিম সব পিছনে বর্গের ছেলেমেয়েরা তারা আর্থিক ভাবে দুর্বল স্বাবলম্বী নয় তাদের পরিবারের ছেলেরা যে শিক্ষা প্রতিষ্ঠানে বুনিয়াদি শিক্ষা অর্জন করে সেখানে কোন জায়গায় দেখছি ডেটাতে একজন টিচার আছে কোন জায়গায় দেখছি টিচার শূন্য স্কুল চলছে এগুলো অবিলম্বে সেখানে শিক্ষক দিয়ে শিক্ষার পরিকাঠামোর পরিবর্তন করতে হবে তাই এখানে মঞ্চের যে দাবি সেই দাবির সাথে আমি শুধু সহমত নয় আশা করছি রাজ্যের মানুষ সহমত যে অন্ততে স্কুলপতি প্রতি একটা করে শিক্ষক নিয়োগ করা হোক পঞ্চাশ হাজার ন্যূনতম পঞ্চাশ হাজার শিক্ষক নিয়োগ করা হোক আমি এখানে বক্তব্য দীর্ঘায়িত করব না এই জায়গাটাও দীর্ঘ দীর্ঘ বক্তব্য দেওয়ার জায়গা নয় আমি শুধু এইটাই বলতে চাই রাজ্য সরকারকে হয়তো আজকে দেখলেন হাজার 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 টিচার আসলো এই ধর্মতার চত্বরে কিছু বক্তব্য দিল স্লোগানিং করে বাড়ি চলে গেল এটা দিকে ভাববেন না যে আমাদের কোনো অসুবিধা নয় আগামী দিনে

অনুরোধ করব যে আমরা আজকে এসেছি আজকে এখান থেকে আমাদের প্রতিবাদ মিছিল আমাদের পঞ্চাশ হাজার ভ্যাকান্সি মিছিল হয়তো আমরা যত সময়ে নিয়ম মাফিক যে আমরা কমিটমেন্ট করেছি সে শেষ করব তবে আগামী দিন যদি আসতে হয় আমি নৌসার সিদ্দিকী বলছি আমাদের এই মঞ্চের দাদারা প্রভু শিক্ষক শিক্ষিকারা দিদিরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় যে আন্দোলন করবে সেই আন্দোলনে আমি শুধু নই বাংলার মানুষকে ঐক্যবদ্ধ হয়ে আশা আমি আবেদন হবে তখন কিন্তু আমি নিশ্চিত ভাবে জামা কাপড় ছাতে নিয়ে এসে আন্দোলন করব। আপনারা আন্দোলন করবেন তো নাকি জামা কাপড় নিয়ে আসবো কলকাতার রাজপথে অর্থাৎ যতক্ষণ না পর্যন্ত ডিক্লেয়ার হচ্ছে দাবি মানছে আমরা রাজপথ তখন ছাড়বো না আর আপনারা এটা বলে যায় আমি আমরা এটা অত্যন্ত আমি সহানুভূতির সাথে বলছি ভালোবেসে বলছি আমি আবারও রিপিট করছি পশ্চিম বাংলার শিক্ষা ব্যবস্থাটা বুনিয়াদী শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করবেন না অবিলম্বে যেমন একদিকে পঞ্চাশ হাজার পরিবার বাঁচবে পঞ্চাশ হাজার শিক্ষক নিয়ে বলে অপরদিকে এই পঞ্চাশ হাজার শিক্ষকের জন্য আরো এক লক্ষ পরিবার আর্থিক ভাবে তারা স্বাবলম্বী হবে তাহলে দেড় লক্ষ পরিবার বাঁচবে দেড় লক্ষ পরিবার মানে প্রায় পাঁচ থেকে সাত লাখ মানুষ উপকৃত হবে একদিকে যেমন উল্টো দিকে সাথে সাথে যেখানে আমরা প্রান্তিক সমাজ থেকে উঠে আসছি আমাদের সেই সংখ্যালঘু অধ্যুষিত ব্লক হতে পারে দলিত অধ্যুষিত ব্লক হতে পারে আদিবাসী অধ্যুষিত ব্লক হতে পারে ঝাড়গ্রাম হতে পারে সুন্দরবনের প্রত্যন্ত গ্রাম হতে পারে কোনো ব্লক হতে পারে সেখানকারের গুণিয়াদি শিক্ষাটা আমরা বাঁচাতে পারবো তাই রাজ্য সরকারের কাছে অনুরোধ করব এখানে জানাল এসবি দা এসবি আছেন এখানে আইবি ডিপার্টমেন্টে আছেন তাদের মাধ্যমে রাজ্য সরকারের কাছে আমি বার্তা দিতে চাই বিলম্বে 50000 শূন্যপদের নিয়োগ হবে তার নোটিফিকেশন জারি করুন অন্যথায় গৌতম বাবু রয় ফাঁকা আওয়াজে জবাব কিন্তু গৌতম বাবুকে দিতে হবে

আমরা পাশ হয়েছি এখানেও মেধার ভিত্তিতে নিয়োগ দিতে হবে কম করে পঞ্চাশ হাজার নিয়োগ দিতে হবে এই বলে আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করছি এই আন্দোলন চলবে চলছে চলবে